হাসিনার শাসনের মূল অর্জন বলে আওয়ামী লীগ কি দাবি করে? দাবি করে উন্নয়ন হচ্ছে, হাসিনা নাকি বাংলাদেশের বহুত উন্নয়ন করেছে। এই ভূখণ্ডে সকল স্বৈরশাসক উন্নয়নকে রাষ্ট্র পরিচালনার সাফল্য বলে প্রচার করেছে। আমরা এই ভূখণ্ডে প্রথম উন্নয়নের কথা শুনি জেনারেল আইয়ুব খানের কাছে। কিন্তু রাষ্ট্রের কাজ কি? রাষ্ট্রের কাজ কি উন্নয়ন করা? রাষ্ট্র কি একটা গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি? রাষ্ট্র কি করবে তা নিয়ে একাডেমিক বিতর্ক আছে। এর একদিকে আছেন নৈরাজ্যবাদী কমিউনিস্ট, যারা রাষ্ট্রহীন সমাজের পক্ষে কথা বলেন। অন্যদিকে আছেন আইডিয়ালিস্ট, যারা রাষ্ট্রকে সর্বশক্তিমান বলে মনে করেন এবং আমাদের জীবনের সাথে সম্পর্কিত প্রত্যেকটি কাজের উপরে রাষ্ট্রের সার্বভৌমত্ব কামনা করেন। এই দুই এক্সট্রিম ধরনের চিন্তার মধ্যে আরেকটি তৃতীয় চিন্তা আছে, যারা মনে করেন যে সেই রাষ্ট্রই সর্বোত্তম যা সবচেয়ে কম শাসন করে। সুতরাং রাষ্ট্রের কি করা উচিত সে বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের, রাষ্ট্রচিন্তকদের কোনো ঐক্যমত নেই। তারপরেও আমরা আজ রাষ্ট্র কি করে বা রাষ্ট্রের কাজ কি সেটা নিয়ে আলোচনা করি, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের বোঝা উচিত রাষ্ট্র আসলে কি করে বা কোন কাজটা করার জন্য আমরা রাষ্ট্র গঠন করি। রাষ্ট্র আসলে একটা এজেন্সি, আমার, আপনার, সকল নাগরিকের এজেন্সি। তবে এটা একটা লিমিটেড এজেন্সি। রাষ্ট্র যা করতে পারে তার একটা সীমা আছে। রাষ্ট্র তার সংবিধান দিয়ে সীমাবদ্ধ। তাকে তার কাজ চালানোর জন্য যে ক্ষমতা দেয়া হয়েছে, যা যা টুলস দেয়া হয়েছে, যেমন আদালত, রাষ্ট্রীয় বাহিনী, আমলাতন্ত্র, এসব দিয়ে সীমাবদ্ধ। এবং যে কমিউনিটি নিয়ে রাষ্ট্র গঠিত বা যে সমাজ নিয়ে রাষ্ট্র গঠিত তার রীতিনীতি দিয়ে সীমাবদ্ধ। যেমন একটা পশ্চিমা রাষ্ট্র যা করতে পারবে বা পারে, ঠিক একই জিনিস বাংলাদেশ রাষ্ট্র করতে পারে না, কারণ বাংলাদেশ রাষ্ট্র বাংলাদেশের জনগণের আচার সংস্কৃতি দিয়ে সীমাবদ্ধ। এছাড়াও রাষ্ট্র নাগরিকের প্রতিরোধের ক্ষমতা দিয়ে সীমাবদ্ধ। তার মানে নাগরিকদের প্রতিরোধ বা প্রতিবাদের ক্ষমতাও রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নাগরিক প্রতিরোধের স্পেস এবং ক্ষমতা রাষ্ট্র তৈরির অন্যতম বৈশিষ্ট্য, কারণ তা রাষ্ট্রের এজেন্সিকে লিমিটেড বা সীমাবদ্ধ রাখতে সাহায্য করে। যেই রাষ্ট্র প্রতিবাদের স্পেস রাখে না তা আদতে রাষ্ট্র হয়ে উঠতে পারেনি। অথচ আশ্চর্য যে বাংলাদেশ রাষ্ট্রে নাগরিক প্রতিরোধকেই রাষ্ট্রদ্রোহিতা বলা হয়। রাষ্ট্র সার্বভৌম, কিন্তু সর্বশক্তিমান কি? না, অবশ্যই না, কারণ রাষ্ট্র কিছু কাজ একেবারেই করতে পারে না বা বাজেভাবে করে। যেমন আমরা কোদাল দিয়ে দাড়ি কাটতে পারি না, ঠিক সেভাবেই রাষ্ট্র কিছু কাজ একেবারেই করতে পারে না।
আমরা বাংলাদেশ রাষ্ট্র কিভাবে চলছে, বাংলাদেশ রাষ্ট্রকে Sheikh Hasina যেখানে এনে দাঁড় করিয়েছে সেটা মিলিয়ে দেখব যে রাষ্ট্রের কাজ কি আর রাষ্ট্রের কাজ কি নয় সেটার সাথে। তাহলে আমরা দেখব রাষ্ট্রের কাজ যেটা সেটা বাংলাদেশ রাষ্ট্র করছে না এবং রাষ্ট্রের কাজ যেটা নয় সেটা উৎসাহ নিয়ে করছে। এর ফলে বাংলাদেশ নামের রাষ্ট্রটা একটা ফেইল্ড স্টেট বা ব্যর্থ রাষ্ট্র হয়ে উঠেছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজগুলোর তালিকা করলে মোটামুটি আমরা 10টা কাজ পাব। প্রথম কাজ হচ্ছে সুশাসন বা গুড গভর্নেন্স। গুড গভর্নেন্স বলতে আমরা কি বুঝি? গুড গভর্নেন্স বলতে বোঝায় সরকারি প্রতিষ্ঠানগুলি কিভাবে একটা স্বচ্ছ উপায়ে সরকারি কর্মকাণ্ড পরিচালনা করে এবং সরকারি সম্পদগুলোর ব্যবস্থাপনা নিশ্চিত করে। ধরেন 2017 সালে হাসিনা এবং মোদি দিল্লিতে 22টা চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষর করল। কি আছে সেই চুক্তিতে? জনগণ কি জানে? না, জানে না। এটা গুড গভর্নেন্স নয়। আবার ধরুন প্রত্যেক কিলোমিটার রাস্তা বানাতে বাংলাদেশ দুনিয়ার সবচেয়ে বেশি টাকা খরচ করে। এটা জাতীয় সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা নয়। সুশাসনের বৈশিষ্ট্য হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের কাছে গ্রহণযোগ্যতা, স্বাধীন প্রচার মাধ্যম, দুর্নীতিমুক্ত পার্টিসিপেটরি পরিবেশ, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, জনবান্ধব প্রশাসন, সাম্য, দক্ষতা এবং ইনসাফ। আপনারাই বলুন, বাংলাদেশে কি গুড গভর্নেন্স আছে? দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে মার্কেট এনগেজমেন্ট। মার্কেট এনগেজমেন্ট মানে এমন একটা কার্যকর আইনি পরিবেশ তৈরি করা যেখানে নাগরিকেরা বাজারে ইকোনমিক এক্সচেঞ্জে অংশগ্রহণ করতে পারে এবং একটা রাষ্ট্রে তার অর্থনৈতিক সুযোগকে কাজে লাগাতে পারে। রাষ্ট্র বাণিজ্যিক নীতিমালা তৈরি করে, বেসরকারি খাতের উন্নয়নে সহায়তা দেয় এবং সংকটের সময় প্রয়োজনে হস্তক্ষেপ করে বাজার সৃষ্টি এবং সম্প্রসারণে সাহায্য করে। বাংলাদেশের নাগরিকের মার্কেট এনগেজমেন্টের জন্য কার্যকর আইনি পরিবেশ আছে কি? আমি একটা উদাহরণ দিই। আপনি ঘুষ না দিয়ে ব্যাংক লোন পাবেন? এমনকি আপনি ফি না দিয়ে ট্রেড লাইসেন্স করতে পারবেন? পাবেন না। পদে পদে আপনাকে আপনার ব্যবসাকে বাধা দেয়া হবে। ক্ষমতাসীনদের আশীর্বাদ পুষ্ট গুন্ডাদের চাঁদা দিতে হবে নিয়মিত। ট্রাকে করে সবজি ঢাকায় পাঠাতে হলে আপনাকে ঘাটে ঘাটে চাঁদা দিতে হবে। আপনার উৎপাদকেরা ন্যায্য দাম না পেয়ে ফসলের ক্ষেতে আক্ষরিক অর্থে আগুন জ্বালিয়ে দেবে। তৃতীয় কাজ হচ্ছে রাষ্ট্র তার সার্বভৌমত্ব আর নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করে। অথচ বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীর হাতেই তার নাগরিক সবচেয়ে অনিরাপদ। তাকে অন্যায়ভাবে জেল জুলুম তো করাই হয়, তার উপরে করা হয় গুম। রাষ্ট্রের জেল আছে, কিন্তু তার বাইরে আবার সিক্রেট ডিটেনশন সেন্টার বানানো হয়েছে, সেখানে নাগরিকদের গুম করে রাখা হয়।
আর সার্বভৌমত্বের কথা কি বলবো, নিয়ম করে বিএসএফ বাংলাদেশের সীমানার ভেতরে গুলি করে নাগরিকদের হত্যা করে। সে নাগরিকদের রক্ষা করা তো দূরে থাক, বাংলাদেশ রাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনী এই ভিকটিমদের অপরাধী বলে তকমা দেয়। রাষ্ট্রীয় নিরাপত্তা খুব ডেলিকেট বা সূক্ষ্ম কাজ, যেখানে ক্ষমতা একদিকে চরমভাবে কেন্দ্রীভূত হয়ে আইনের বাইরে কর্তৃত্ববাদী ব্যবহারের দিকে পরিচালিত করতে পারে। যেমন বর্তমান শাসনে সব ক্ষমতা হাসিনার হাতে, ফলে শক্তি প্রয়োগের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হয়ে উঠেছে মাফিয়া গুন্ডা বাহিনী, যেখানে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই গুম করে, প্রধান বিচারপতির আত্মীয়কে গান পয়েন্টে রেখে অপছন্দের বিচারপতিকে পদত্যাগে বাধ্য করে, নজিরবিহীনভাবে যাকে খুশি তুলে নিয়ে যায় আর খুন করে সেটার নাম দেয় ক্রসফায়ার। আবার আরেকদিকে শক্তি প্রয়োগের উপরে একচেটিয়া ক্ষমতা হারানো রাষ্ট্রে প্রায় নন স্টেট অ্যাক্টর বা রাষ্ট্রের সমান্তরালভাবে অন্য কোনো গ্রুপ সহিংসতার প্র্যাকটিস করে। এটার একটা উদাহরণ আছে, যেমন ধরেন বাংলা ভাই ফেনোমেনন। রাষ্ট্র তখন শক্তি প্রয়োগের একচেটিয়া কর্তৃত্ব হারিয়েছিল, কারণ ক্ষমতা হয়ে উঠেছিল স্ক্যাটার্ড বা নানা ধরনের বিকল্প ক্ষমতা কেন্দ্র গড়ে উঠেছিল। আপনারাই বলুন, বাংলাদেশ রাষ্ট্র কি রাষ্ট্রীয় নিরাপত্তার কাজ করছে বা রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করার মতো যোগ্য? অবশ্যই না। চতুর্থ কাজ হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো নির্মাণ। এটাকেই আওয়ামী লীগ উন্নয়ন বলে থাকে। একটা রাষ্ট্রের নাগরিকদের রাষ্ট্রের সাথে যে প্রাইমারি যোগাযোগটা হয়, প্রথম যে যোগাযোগটা হয়, তা হয় পানি, বিদ্যুৎ এবং রাস্তার মতো রাষ্ট্রীয় পরিষেবাগুলির দৈনন্দিন ব্যবহারের মাধ্যমে। রাষ্ট্রীয় অবকাঠামো শহর এবং গ্রামের মধ্যে অসমতা দূর করে। এছাড়াও নিরাপত্তা, প্রশাসনিক নিয়ন্ত্রণ, মানব সম্পদের উন্নয়ন এবং দুর্যোগ মোকাবেলাকে আরো এফিশিয়েন্ট করতে সাহায্য করে। এছাড়াও ভালো অবকাঠামো আঞ্চলিক এবং বৈশ্বিক অর্থনীতিতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে। পঞ্চম কাজ হচ্ছে আইনের শাসন বা রুল অফ ল। এটা ব্যাখ্যা করার আগে আমি একটা এই প্রসঙ্গে গল্প বলি। নাসিরউদ্দিন হোজ্জার এক বন্ধু এসেছেন নাসিরউদ্দিন হোজ্জার বাসায়। তো নাসিরউদ্দিন হোজ্জা বলে, চলো বন্ধু একটা দাওয়াত খেয়ে আসি। তো বন্ধু বলে, দাওয়াত তো খেতে যাবো, কিন্তু আমার তো ভালো পোশাক নাই, কিভাবে যাই? তো নাসিরউদ্দিন হোজ্জা তার একটা খুব সুন্দর পোশাক বন্ধুকে ধার দিল। বন্ধুর গায়ে পোশাকটা খুব ভালো ফিট করলো এবং মানালো। এটা দেখে নাসিরউদ্দিন হোজ্জার অন্তর জ্বলে যাচ্ছে, কারণ ওই পোশাকটা তার নিজের পরার ইচ্ছে হলো, কিন্তু সে কিছুই বলতে পারছে না, কারণ বন্ধুকে সেই তো দাওয়াতে নিয়ে যাচ্ছে আর বন্ধুকে সেই তো পোশাকটা পরতে দিয়েছে। যাই হোক, দুজনে দাওয়াতে গেছে। এখন নাসিরউদ্দিন হোজ্জা তার বন্ধুকে পরিচয় করিয়ে দিচ্ছে এভাবে, ইনি আমার বিশিষ্ট বন্ধু মোখলেস, উনি যে পোশাকটা পরে আছেন সেটা কিন্তু আমার। তো এটা শুনে বন্ধু বলে, আশ্চর্য কথা, পোশাকটা তোমার, এটা বলার দরকার কি? নাসিরউদ্দিন হোজ্জা জিহ্বা কেটে টেটে বলে, ছি ছি ভুল হয়ে গেছে, আচ্ছা চলো পরিচয় করিয়ে দিচ্ছি, আর এই ভুল হবে না। নাসিরউদ্দিন হোজ্জা আবার নতুন জায়গায় গিয়ে বন্ধুকে পরিচয় করিয়ে দিচ্ছে, ইনি আমার বিশিষ্ট বন্ধু মোকলেস, উনি যে পোশাকটা পরে আছেন সেটা কিন্তু ওনার নিজের। এটা শুনে বন্ধু বলে, মহাযন্ত্রণা, পোশাকটা যে আমার, এটা বলার দরকার কি? নাসিরউদ্দিন হোজ্জা এবার তো জিব্বা টিব্বা কেটে বলে, ছি ছি বন্ধু ভুল হয়ে গেছে, আর ভুল হবে না, আচ্ছা চলো এবার পরিচয় করিয়ে দিই, এইবার আর কোনো ভুল হবে না। তো আবার নাসিরউদ্দিন হোজ্জা তৃতীয় একটা জায়গায় যে পরিচয় করিয়ে দিচ্ছে, ইনি আমার বিশিষ্ট বন্ধু মোকলেস, উনি যে পোশাকটা পরে আছেন সেটা নিয়ে কিছু না বলাই ভালো। তো এইভাবে বাংলাদেশের আইনের শাসন বা রুল অফ ল নিয়ে কিছু না বলাই ভালো। পিস্তল দুলাল আছে, কালামানিক আছে, আর খাড়ায় যাওয়ার বসা দেওয়া নিয়ে অতি উত্তম আইনের শাসন বাংলাদেশে বলবৎ আছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরের কাজটা হচ্ছে মানব সম্পদের উন্নয়ন, বা বলা যেতে পারে হিউম্যান ক্যাপিটাল ডেভেলপমেন্ট। রাষ্ট্রের ভবিষ্যৎ উন্নয়ন এবং ক্ষমতার জন্য সকল নাগরিকের শিক্ষা দেওয়া, দক্ষতা বাড়ানো। সেই কাজ কি রাষ্ট্র করে? বাংলাদেশ রাষ্ট্রে এখন বেকার কতজন জানেন? শিক্ষিত বেকার 13% যুবক বেকার। তাদের নাই কাজ, তাদেরকে দক্ষ করে গড়ে তোলা হয়নি, সেই জন্যই তারা বেকার। 6 নম্বর কাজ হচ্ছে পাবলিক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। আপনি যে কর আদায় করেন সেটার যথাযথ ব্যবহার, সেটা তো বাংলাদেশ চ্যাম্পিয়ন, তাই না? বালিশ আছে কেনা, পর্দা আছে কেনা, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের টাকা এটা গায়েব হওয়া আছে, ব্যাংকগুলো হাওয়া হয়ে যায়, রাস্তাগুলো দুনিয়ার সবচেয়ে দামি রাস্তা, প্রত্যেক কিলোমিটারের খরচ হিসাব করলে পাবলিকের মাল নিজের পকেটে ঢাল। এই কাজটা হাসিনা কেমন করছে? খুব ভালো, তাই না? আপনারাই বলেন। আর বাকি তিনটা কাজ আমি সংক্ষেপে বলি। একটা হচ্ছে সিটিজেন এনগেজমেন্ট, নাগরিকদের রাষ্ট্রীয় কর্মকাণ্ডে অংশ নেয়ানো। আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি। আমি যেখানে থাকি ফ্রান্সে, সেখানে একটা মেট্রো স্টেশন হবে। আমার এইখানে যিনি মেয়র, তিনি আমাকে একটা চিঠি দিয়েছেন, তার দপ্তরে গিয়ে আমার মত জানাতে হবে কোথায় মেট্রো স্টেশনটা করলে ভালো হয়। আমি ফরাসি নাগরিক নই, কিন্তু এই কমিউনিটির বাসিন্দা। এইটা হচ্ছে সিটিজেন এনগেজমেন্ট। আপনার তো মত নেওয়া হয়, তাই না? এরপরে আছে অ্যাসেট ম্যানেজমেন্ট। একটা দেশের অ্যাসেট বা সম্পদ মানে কিন্তু শুধু রিজার্ভের টাকা নয়, বরং সেই রাষ্ট্রের ভূমি, পানি, পরিবেশ, খনিজ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ, আর সেই সাথে মানুষ, জনগণ, রাষ্ট্র এই সম্পদগুলি নাগরিকের উন্নয়নের জন্য, নাগরিকের জীবনযাপনের কোয়ালিটি বাড়ানোর জন্য এটাকে ব্যবহার করে। যেমন ধরেন সুন্দরবনের কাছে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আমরা করলাম, সবকিছু উপেক্ষা করে, পরিবেশকে নষ্ট করে। চট্টগ্রামের বাঁশখালীতে প্রাণ বৈচিত্র্য নষ্ট করে এস আলমের কাছে দেওয়া হলো ভূমি, আড়িয়াল বিল ধ্বংস করে এয়ারপোর্ট বানানোর পায়তারা হচ্ছে। এগুলো কি অ্যাসেট ম্যানেজমেন্ট? কেমন করছে বাংলাদেশ আপনারাই বলুন। আর শেষ কাজ হচ্ছে ডিজাস্টার রেসাইলেন্স, তার মানে প্রাকৃতিক দুর্যোগের প্রস্তুতি এবং সেই সময় সাড়া দেওয়ার ক্ষমতা। আমরা আর এই নিয়ে কথা না বলি। চালের বস্তা নিয়ে কি কাণ্ড হয়েছে করোনার সময় সেটা তো আমরা জানি।
এটা খুব সাম্প্রতিক ঘটনা। রিলিফ ম্যানেজমেন্টে আওয়ামী লীগের একটা বিশাল গৌরব আছে। শেখ মুজিব আমলের কম্বল কেটে মুজিব কোট বানানোর গল্প তো আমরা সবাই জানি। 7.5 কোটি কম্বল পেয়েছিল বাংলাদেশ, একজনের একটা কম্বল। শেখ মুজিব নিজেই তার কম্বল পায়নি এবং বলেছিল, আমার কম্বল কোথায়? তো বাংলাদেশ কি আদতে রাষ্ট্র হতে পেরেছে? এবার আসুন দেখি আমরা রাষ্ট্রের কোন কাজগুলি করা উচিত নয়। রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকাইভার, ম্যাকগাইভার নয়, ম্যাকাইভার বলেছেন, রাষ্ট্রের জনমতকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা উচিত না, মতামত যাই হোক না কেন। কিন্তু এটা কি বাংলাদেশ রাষ্ট্র করে? আমরা তো ডিজিটাল নিরাপত্তা আইনের ভুক্তভোগী, কিছুই আপনি বলতে পারবেন না, ক্যাক করে ধরবে। এমনকি ডিজিএফআই এর সাইবার আর্মি বানিয়েছে, যারা আমাদের মতো অ্যাক্টিভিস্টদের পোস্টে এসে কপি করা বট কমেন্ট করতে থাকে নিয়মিত। আপনাকে প্রথমে ভয় দেখানো হবে, তারপরে মামলা করা হবে এবং তারপরে প্রয়োজনে শারীরিকভাবে আঘাত করা হবে, আর সম্ভব হলে দেশ ছাড়া করা হবে। দ্বিতীয়ত, রাষ্ট্রের নৈতিকতা প্রয়োগ করা উচিত না, কারণ নৈতিকতার ক্ষেত্র রাজনৈতিক আইনের ক্ষেত্র থেকে আলাদা। রাষ্ট্রীয় নৈতিকতা বলে কিছু নেই, ব্যক্তিগত নৈতিকতা ছাড়া কোনো নৈতিকতা নেই। আইন নৈতিকতা নির্ধারণ করতে পারে না। সমস্ত নৈতিকতাকে আইনি বাধ্যবাধকতায় পরিণত করলে সেটা ব্যক্তিগত নৈতিকতাকেই বরং ধ্বংস করে দেয়। কোনটা ঠিক, কোনটা ভালো, কোনটা খারাপ সেটা রাষ্ট্র বলে দিতে পারে না, এটা রাষ্ট্রের কাজ নয়। অথচ বাংলাদেশ রাষ্ট্র জনগণকে নৈতিকতা শেখায়। খেলার মাঠে পাকিস্তানের পতাকা নিয়ে যাওয়া উচিত কিনা সেটা রাষ্ট্রের দেখার বিষয় না। রাষ্ট্র সংস্কৃতি তৈরি করতে পারবে না, কারণ সংস্কৃতি হলো একটা মানুষের বা একটা যুগের চেতনার প্রকাশ। অথচ বাংলাদেশ রাষ্ট্র হাজার বছরের বাঙালি সংস্কৃতি বলে একটা বিষয় আবিষ্কার করে প্রচলন করার চেষ্টা করছে। সে জোর করে প্রজ্ঞাপন দিয়ে পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা করানোর চেষ্টা করে। এইবার বলেন, এই যে একটা ক্লাস নিলাম রাষ্ট্রের কাজ নিয়ে, এসব হাসিনা কি কোনোদিন শোনেনি? যদি শুনে নাই থাকে তাহলে চেয়ারে বসে আছে কেন? যেই কাজটা রাষ্ট্রের করা দরকার সেইটা তো সে করে না, আর যেই কাজটা রাষ্ট্রের করা উচিত না সেইটা সে উৎসাহ নিয়ে করে। এমন মূর্খ আর অপদার্থের নাকি বিকল্প নাই। এর চাইতে বড় কৌতুক আর কি আছে?